মিথ্যা ইসলামের শরীয়তের সর্বাবস্থায় হারাম এবং কবিরা গুনাহসমূহের মধ্যে থেকে একটি। মিথ্যা এটি আল্লাহ তাআলার লানত বর্ষিত হওয়ার কারণ এবং মিথ্যার কারণে মানুষ ধ্বংস হয়, জাহান্নামে নিপতিত হয়। তবে অন্য 10টি সাধারণ যে মিথ্যা আছে সেগুলোর চাইতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে যদি কেউ মিথ্যাচার করে, তিনি যে হাদিস বলেননি তার নামে সে হাদিস বর্ণনা করলো, বা তিনি যে কাজ করেননি সেই কাজকে তার দিকে সম্বন্ধ করে তিনি করেছেন বলে মিথ্যা বর্ণনা করলো, এটি অনেক জঘন্য অপরাধ। বুখারী মুসলিম একযোগে বর্ণনা করেছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ইন্না কাযিবান আলাইয়া লাইসা কাকাযিবিন আলা আহাদিন, নিশ্চয়ই আমার নামে মিথ্যা কথা বলা এটা তোমাদের অন্য কারো নামে মিথ্যা কথা বলার মতো নয়। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে মিথ্যাচার করাটা অন্য কারো নামে মিথ্যাচার করার চাইতে অনেক জঘন্য অপরাধ। তিনি আরও বলেছেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, নিশ্চয়ই যে ব্যক্তি আমার নামে মিথ্যা কথা বলবে, মিথ্যা হাদিস বর্ণনা করবে আমার নামে, সে যেন তার ঠিকানা জাহান্নামে জেনে রাখে, সে যেন জাহান্নামে যাওয়ার জন্য টিকিটের বুকিং দিয়ে নিল এবং রিজার্ভেশন করে ফেলল, ব্যাপারটি এরকম অপরাধ। এ হাদিসটিকে মুহাদ্দিসিন ইকরাম পৃথিবীতে সবচাইতে প্রসিদ্ধ, সকল যুগে সবচেয়ে বেশি প্রসিদ্ধ হাদিসগুলোর মধ্য থেকে একটি হিসাবে নির্বাচিত করেছেন এবং মুতাওয়াতির হাদিসের তালিকা অনেক ওলামা ইকরাম এটিকে শীর্ষে রেখেছেন। অতএব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে মিথ্যাচার এটি জঘন্য অপরাধ। অনেকে মনে করেন যে মানুষকে উৎসাহ দেওয়ার জন্য, ভালো উদ্দেশ্যে দ্বীনের কাজে মানুষকে উদ্বুদ্ধ করার জন্য মিথ্যা হাদিস বর্ণনা করা জায়েজ আছে। এটি মুহাদ্দিস বা হাদিস বিশারদরা সারা বিশ্বের সকল যুগেই এটির খণ্ডন করেছেন এবং এটির বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। অনেক মুহাদ্দিসের মতে, অনেক ওলামাদের মতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে জেনে শুনে ঠান্ডা মাথায় মিথ্যা হাদিস, বানোয়াট হাদিস তৈরি করা এবং বর্ণনা করা, এটাকে কুফরি পর্যন্ত বলেছেন। আর এটি যে কবিরা গুনাহ সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। ইসলাম ওয়েব মার্কাজুল ফতোয়া কাতার ভিত্তিক ওলামা ইকরাম এবং মুফতিদের যে বিশ্ববিখ্যাত ওয়েবসাইট রয়েছে ফতোয়ার, সেখানে তারা এটাকে আকবরুল কাবায়েরও বলেছেন অনেক ওলামাদের উদ্ধৃতি দিয়ে, যে সবচেয়ে বড় অপরাধ কবিরা গুনার ভিতরে বা সবচেয়ে বড় অপরাধ যেগুলো সেগুলোর মধ্যে থেকে একটি হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে মিথ্যা বা জাল বানোয়াট হাদিস বানিয়ে বানিয়ে বলা। সেটি ফজিলতের হাদিস হোক, সেটি মানুষকে উৎসাহ দেওয়ার জন্য হোক, সেটি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা বর্ণনার নামে হোক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারীর হাদিসে বলেছেন, লা তুতরুনি কামা আতরাতিন নাসারা ইবনে মারিয়াম, খ্রিস্টানরা যেরকম ঈসা ইবনে মারিয়ামকে নিয়ে সীমালঙ্ঘন করেছে, বাড়াবাড়ি করেছে, তোমরা আমার উপর এরকম বাড়াবাড়ি করো না। তার মানে কি, যা নয় তা বলা, এটাই তো বাড়াবাড়ি। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা বোঝাতে গিয়ে মিথ্যা হাদিস বর্ণনা করা এই হাদিসের আলোকেও কিন্তু নিষিদ্ধ প্রমাণিত হয়। বিধায় যারা মনে করেন যে এরকমটি করা জায়েজ আছে, তারা সম্পূর্ণই ভুলের মধ্যে বাস করছেন, কারণ সকল যুগের মুহাদ্দিসিন ইকরাম এবারে সতর্ক করেছেন। আর এরকম উদ্দেশ্যে যদি মিথ্যা বলাকে জায়েজ বলা হয়, তাহলে সেক্ষেত্রে আর সাধারণ মিথ্যা কথা এটা নিষেধ করার কোনো কারণ থাকবে না এবং যে কেউ মিথ্যা হাদিস বর্ণনা করবে তখন হাদিসের মধ্যে সত্য আর মিথ্যা নিরূপণ করা কঠিন হয়ে যাবে। এই জন্য কোনো অবস্থাতেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা বর্ণনার নামে হোক কিংবা মানুষকে ভালো কাজে উদ্বুদ্ধ করার উদ্দেশ্যেই হোক না কেন, বানিয়ে বানিয়ে হাদিস বলা বা জাল বা ভিত্তিহীন বানোয়াট হাদিস বলা জায়েজ নয়। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।